আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc model তেইশের তেইশের শেষের দিকে চব্বিশের শুরুতে বাইকটি showroom থেকে ওঠানো হয়েছে, একদমই নিখুঁত। এই বাইকটি লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির যা যা দেখতেছেন সব কিছুই নতুনই মতো, একদম ব্র্যান্ড নিউ, মানে নিউ আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আপনাদেরকে আমি বেশি সময় নিয়ে প্রায় এই বাইকটি দেখাইতে বিস্তারিত ছয় থেকে সাত মিনিট টাইম লাগবে, বাস দেখাই দেব। তারপরেও তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল। জি, এই বাইকটি আমি যে বললাম যে নতুন, তার প্রমাণ আমি আপনাদেরকে অক্ষর অক্ষরে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে সামনে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, এখন পর্যন্ত শোরুমের যে বিট আছে একদম showroom কন্ডিশনে আছে, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটটাও দেখেন সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন কালার একদম নিখুঁত কালার, এবিএস এবং শো লাইট সহ নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন এই যে শো লাইট সহ নিখুঁত, দেখতে পাচ্ছেন। হেডলাইটের গ্লাসটা দেখেন, অরিজিনাল হেডলাইটের গ্লাস অরিজিনাল, এই যে Bajaj লেখা, এই লোগোটা পর্যন্ত অরিজিনাল। এবং দুই সাইডে যে চোখ আছে বিন্দু পরিমাণও পড়ে যায় নাই, বিন্দু পরিমাণ, দেখেন সুপার ফ্রেশ। এই সাইডে ভাইজারের স্টিকার থেকে নিয়ে এর সব কিছুই একদমই নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখতে পাচ্ছেন, সব কিছুই একদম নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। শোরুমে গিয়ে এই বাইকটির যে কালার বা গ্লেজ, এটা শোরুমে গিয়ে চেক করবেন যে ঠিকঠাক আছে কিনা। দেখেন বাম্পারটা দেখেন একদম নিখুঁত, ইঞ্জিন গার্ড। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন, বাইকটির ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন যে বাইকটির ইঞ্জিনটা কেমন আছে। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সব কিছুই, যে বাইক নতুন হয় আপনারা জানেন সেই বাইক সব কিছুই নতুন হয়, এটাই কিন্তু স্বাভাবিক। দেখেন শোরুমের যে সাদা পলিগুলো এটা এখন পর্যন্ত রয়ে গেছে। এখানে ব্যাগ রাখার একটা হুক লেগে দেওয়াই আছে। তারপরে যে জিনিসগুলো দেখেন কি নিখুঁত, দেখতে পাচ্ছেন কি নিখুঁত, দেখেন মানে showroom থেকে এই মাত্রই বের করেছে এরকম কিন্তু এই বাইকটির ক্যাটাগরি ঠিক এরকম লাগবে। সাইড কভার, সাইড থেকে দেখেন বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার সারা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে, এতে কোনো সন্দেহ নেই। আমরা showroom কাগজ পরিবর্তন করে দিব, আর showroom কাগজ যখন পরিবর্তন করে দিব, আপনাকে মূল মালিক বানিয়ে দিব, তখন আপনি কিন্তু এই বাইকটির মূল মালিক হয়ে যাবেন। আর যখন আপনি মূল মালিক হয়ে যাবেন তখন আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এই পলিথিনটা উঠাই দিলাম, শোরুমে পলিথিন থাকে উঠাই দিলাম, যে আবার ভাববেন যে এখানে আবার জোড়াতালি দেওয়া আছে কিনা। দেখেন ফ্রেশ, এটা আঠা উঠাই দিব, এটা উঠে যাচ্ছে। সিগন্যাল লাইট চারটা কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট উপরে অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ। এইটাই দেখবেন, এই জিনিসটা দেখবেন, আর কিছু দেখার প্রয়োজন নেই। একটা বাইক নতুন কিনা এই জিনিসটা দেখবেন, আর কিছু কিছু দেখার প্রয়োজন নেই। মাঠগাট সহ পিছনে টায়ারটা দেখেন, পিছনে টায়ারের রঙই ওঠেনি, দেখেন খুরমা বিটের টায়ার, এই যে রং নতুনত্ব, এটাও একটা প্রমাণ, নতুনত্বর এটাও একটা কিন্তু প্রমাণ যে বাইকটির টায়ার নতুন এবং বাইকটি যে জিরো কিলো চলার মতো আছে, এটাই প্রমাণ, আর কিছু লাগে না। Double disc, double channel A B S. এই সাইডটা দেখেন একদমই নিখুঁত আছে সাইড কভার পর্যন্ত। এই সাইডের সাইলেন্সার সহ একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এবং এই সাইডের অংশগুলো দেখেন, টাঙ্গের সাইডটা দেখছেন, এই মাত্রই showroom থেকে বের করেছে, হুবাহুব এরকমই ক্যাটাগরি, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের অংশগুলো দেখেন ইঞ্জিনের, এই যে একটা ট্যাপিট বলে এটা, এখন পর্যন্ত ট্যাপিটে হাতই লাগে নাই, এখন পর্যন্ত এই ট্যাপিট আনটাচ ইনটেক। তাহলে এই বাইকগুলোর ইঞ্জিন আর কি কিছু মানে সর্বপ্রথম ইঞ্জিনে কোনো কিছু যদি সর্বপ্রথম হাত পড়ে, মানে সর্বপ্রথম যে জিনিসটা ঠিক করতে হয় একটা ইঞ্জিনে সেটা হচ্ছে এইটা, আর এটাই এখন পর্যন্ত আনটাচ, তাহলে ভিতরে তো কোনো প্রশ্নই জাগে না। আর জিনিসগুলো নাটগুলো দেখেন, যে এই জিনিসগুলো দেখবেন showroom কন্ডিশন, ইঞ্জিনের কালারটা দেখবেন, যে ইঞ্জিনের কালার, যে শোরুমের ইঞ্জিন যে আছে তার সে বিন্দু পরিমাণেও কালার কিন্তু কমে নেই বিন্দু পরিমাণ। বাম্পারটা দেখেন, এই সাইডে এই যে হ্যান্ডেলের এই সাইডে যে পড়ে নেই তার এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, চাপা সুইচ প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, ভাইজার প্রমাণ, ঠিক আছে? দেখেন একদম নিখুঁত। এখন বলবো বাইকটির হ্যান্ডেল, চাপা, সুইচ ঠিকঠাক আছে কিনা, এই লেখাগুলো দেখবেন একদমই নিখুঁত, শোরুম কন্ডিশন আছে। এবং দুইটি চাবি আছে গাড়ির সাথে, একটা আর একটা ফাইলের ভিতরে আছে। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। বাইকটি তিন হাজার আটশো কিলো চলা এবং এই তিন হাজার আটশো কিলো চলার সাথে এই টায়ারটা দেখেন তো মিল আছে না, অক্ষর অক্ষরে মিল আছে, ঠিক আছে না? হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে তিন হাজার চলার সাথে হাইড্রোলিকের ডিস্ক অক্ষরে অক্ষরে মিল আছে। এবং শুধু হাইড্রোলিকের ডিস্ক বা টায়ার না, প্রতিটা সাবজেক্ট অর্থাৎ রং থেকে নিয়ে যা যা দেখতেছেন সব কিছু, এই যে একটা কালার, এই কালারও অক্ষর অক্ষরে মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো আপনাদেরকে। সাউন্ডটা দেখছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড। আমি আবারও বলতেছি, এই বাইকটি এবং শোরুমের বাইকের মধ্যে পার্থক্য নেই। পার্থক্য এতটুকু যে ওই বাইকগুলো জিরো কিলো চলে, এটা তিন হাজার কিলো চলছে, কিন্তু ক্যাটাগরি মানে শোরুমের কোনো অংশ কম নেই। আউটসাইডে দেখতে ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের কালার, টায়ার যা যা দেখতেছেন সব কিছুই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ আটাত্তর হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।